আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন পরিবারের কথা অনুযায়ী ব্যক্তিকে হত্যা করে দেওয়া হলো এবং তার আগে, অর্থাৎ এই হত্যা করার আগে আমরা দেখলাম তাকে আবার খেতেও দেওয়া হয়েছিল। বিশ্ববিদ্যালয় অর্থাৎ পড়াশোনার জায়গা, সেখানকার মানুষদের যেভাবে আমরা দেখতে অভ্যস্ত বা একটা বিশ্ববিদ্যালয় বা একটা শিক্ষা প্রতিষ্ঠানের কথা উঠলে আমরা যেভাবে একটা সামগ্রিকভাবে ওই জায়গাটার ছবি কল্পনা করে নিই, তার ঠিক একটা বিপরীত একটা ছবি কিন্তু আমরা দেখতে পেলাম এই ঘটনার মধ্যে দিয়ে। এবং এই যে গণপিটুনি, এই গণপিটুনি কিন্তু একটা অত্যন্ত ব্যাধির জায়গায় পৌঁছে গেছে। আমরা দেখেছিলাম যে কিছুদিন আগেও, অর্থাৎ লোকসভা নির্বাচনের যে ফলাফল প্রকাশ, তার পরবর্তী সময়ে হঠাৎ করেই চোর সন্দেহে, ছেলে ধরার সন্দেহে বহু মানুষকে এইরকমভাবে গণপিটুনির শিকার হতে হয়েছিল। এবং একইভাবে আমরা দেখছি মাঝে মধ্যেই ভিন রাজ্য থেকে কিন্তু এই ধরনের ঘটনার কথা উল্লেখ উঠে আসছে বারবারই, যেখানে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য একটা রাজ্যে যাচ্ছেন, সেখানে তারা গণপিটুনির শিকার হচ্ছেন কোনো কারণে বা পিটুনির শিকার হচ্ছেন কোনো কারণে, এবং তার ফলে তাদের কিন্তু মৃত্যু হচ্ছে। এবং এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক এবং এর থেকে কিন্তু বেরোবার একটা উপায় খুঁজতেই হবে। তা না হলে কিন্তু এইভাবে চলতে যদি থাকে তাহলে সেটা কিন্তু মানবতার পক্ষে অত্যন্ত একটা খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণপিটুনি, সেটা হয়েছিল মূলত চোর সন্দেহে তার সঙ্গে এই আচরণ করা হয়। এবং যেটা বলছিলাম যে তাকে মারধরের আগে খাওয়ানো হয়েছিল ক্যান্টিনে নিয়ে গিয়ে। ওই জবাই করার আগে তো আমরা দেখেছি যে কিভাবে পশুদেরকে লালন পালন করা হয়, বলি দেওয়ার আগে পশুদেরকে কিভাবে লালন পালন করা হয়, এবং ঠিক সেই রকমভাবেই কিন্তু এই জিনিসটা হয়েছে। এবং এই যে গণপিটুনি, গণপিটুনি আসলে একটা সামগ্রিকভাবে দেশের যে সমস্ত মানুষেরা রয়েছেন সেই সমস্ত মানুষদের যে মানসিক অবস্থা, সেই মানসিক অবস্থারও কিন্তু কিছুটা হলেও পরিচয় দেয়। অর্থাৎ আমার মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে, আমি সেই ক্ষোভটাকে প্রকাশ করার একটা উপায় হিসেবে এই গণপিটুনিকে দেখছি। অর্থাৎ যখনই একটা কোনো কিছু এই ধরনের ঘটনা ঘটছে, তখনই কিছু লোক আরও অতিরিক্ত জড়ো হয়ে যাচ্ছে এবং সেইটাকে একটা উৎসবে পরিণত করে ফেলছেন তারা। কারণ তার মধ্যে বিভিন্ন কারণে ক্ষোভ জন্মাচ্ছে, সেটা আর্থিক কারণে হতে পারে, সামাজিক নানা রকম কারণে হতে পারে। সামাজিক কারণবশত হয়তো ওই সমস্ত মানুষদেরকে দমিয়ে রাখা হচ্ছে, আর্থিক কারণবশত তারা হয়তো নিজেরা যেভাবে থাকতে চাইছেন সেইভাবে থাকতে পারছেন না, এবং তার ফলে আমার মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। এবং আমি এই ক্ষোভের প্রকাশটা করছি কখন না, যখন এইরকম কোনো একটা সুযোগ আমার কাছে আসছে, তখনই আমি কিন্তু সেই ক্ষোভের যে প্রকাশ সেইটাকে গণপিটুনির আকারে চরিতার্থ করছি। কারণ আমার এই ক্ষোভটাকে আমি সঠিকভাবে অন্য কোনো দিকে নিয়ে যেতে পারছি না। সঠিকভাবে আমার যে ক্ষোভটা ছিল হয়তো রাষ্ট্রের প্রতি ছিল, হয়তো রাজনৈতিক নেতাদের প্রতি ছিল, যাদের কারণে আমাদের আজকে এই দুরবস্থা, তাদের প্রতি ক্ষোভটা আমি না দেখাতে পেরে আমি কি করছি, নিরীহ নিরপরাধ দুর্বলদের ওপর অত্যাচার করছি। এবং এই যে গণপিটুনি, এর আর একটা কারণ হচ্ছে যে ক্ষমতা প্রদর্শনের একটা উদগ্র বাসনা, যে আমার ক্ষমতা রয়েছে, আমি যাকে ইচ্ছা তাকেই কিন্তু দুটো চড় মেরে দিতে পারি, আমার ইচ্ছে অনুযায়ী আমি যে কাউকে হোক আমি দুটো থাপ্পড় কষিয়ে দিতে পারি, কাউকে রাস্তায় কান ধরে উঠবোস করাতে পারি। এইভাবে আমি কিন্তু আমার ক্ষমতা দেখাচ্ছি। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি ডাক্তারদের আন্দোলন, সেখানে এই যে থ্রেট কালচারের কথা আসছে, হুমকি সংস্কৃতির কথা আসছে, বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই যে স্বপ্নদ্বীপের কথা আমরা দেখেছিলাম, সেখানেও কিন্তু ওই একই জিনিস, এই র্যাগিং বা এই যে গণপিটুনি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একই সূত্রে গাঁথা। ক্ষমতার একটা দেখানোর একটা উপায় হচ্ছে এই জিনিসগুলো। হিংসা, মনের মধ্যে যে হিংসা রয়েছে সেই হিংসাকে চরিতার্থ করার একটা উপায় হচ্ছে এই গণপিটুনি। কারণ এই হিংসা করতে গিয়ে নিজেকে কিন্তু খুব একটা অসুবিধার মুখে পড়তে হয় না। আমি ক্ষমতাশালী, আমি বলবান, আমি কি করছি, দুটো চড় যে কাউকে হোক চড়িয়ে দিচ্ছি। এবং এই যে বিষয়টা, এই যে ছবিটা, এই যে মনোবাঞ্ছাটা বা মনোবৃত্তিটা, এটা কিন্তু সর্বত্র সমান। এর কোনো কিন্তু দেশ কাল ইত্যাদি কিচ্ছু নেই, এগুলো কিন্তু সব জায়গাতেই একই রকমভাবে কাজ করে।
সংখ্যালঘুর ওপর সংখ্যাগরিষ্ঠের অত্যাচার। আমি সংখ্যাগরিষ্ঠ, তুমি সংখ্যালঘু, আমি তোমার ওপর অত্যাচার করব। এটাই যেন একটা এই বিশেষ করে উপমহাদেশের একটা যেন দস্তুর হয়ে উঠেছে, একটা নিয়ম হয়ে উঠেছে, যার ফলে আমরা কিন্তু এই ধরনের ঘটনা বারবার দেখতে পাচ্ছি। সেটা বাংলাদেশে যখন সংখ্যালঘুদের ওপর সংখ্যাগরিষ্ঠদের অত্যাচার হচ্ছে তখনও আমরা দেখতে পাচ্ছি, আবার বাংলাদেশ ছাড়া অন্য সমস্ত যে প্রতিবেশী দেশ রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রেও আমরা এইরকম ব্যাপারই কিন্তু দেখতে পাচ্ছি। এটা ভাষাগত দিক থেকে হচ্ছে, এটা ধর্মীয় দিক থেকে হচ্ছে, এটা সংস্কৃতির দিক থেকে হচ্ছে, সর্বত্র কিন্তু এই জিনিসটা রাজনৈতিক দিক থেকে হচ্ছে অতি অবশ্যই, সর্বত্র কিন্তু এইভাবে এই জিনিসটা কিন্তু হতেই থাকছে। এবং এই যে ক্ষমতার বাসনা, ক্ষমতার বাসনা থেকে আমরা যতক্ষণ না দূরে সরে আসতে পারবো, নিজেরাই শ্রেষ্ঠ, নিজেরাই সমস্ত কিছু, এই ধারণা থেকে যতক্ষণ না আমরা দূরে সরে আসতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে চিন্তা ভাবনা বা এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু একই রকমভাবে ঘটতে থাকবে। তাই বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে বলে যে খুব আনন্দের একটা কিছু, এরকমটা কিন্তু নয়। এই ঘটনা কিন্তু নিজের বাড়ির পাশে, নিজের পাড়াতে, নিজের বাড়িতেও কিন্তু ঘটতেই থাকছে। তাই এই যে চিন্তা ভাবনাগুলো, এই চিন্তা ভাবনাগুলো থেকে কিন্তু আমাদেরকে সরে আসতে হবে, তা না হলে এই জিনিস কিন্তু হতেই থাকবে। তাই একটা আমরা দেখলাম এই যে তিলোত্তমার যে হত্যাকে কেন্দ্র করে যে গণ আন্দোলন, গণজাগরণের কথা বলা হচ্ছিল বা হচ্ছে, সেই গণ আন্দোলন, গণজাগরণ কিন্তু আমাদের নিজেদের মধ্যেও করার চেষ্টা করতে হবে। তা না হলে কিন্তু এই যে ঘটনা ঘটছে বারবার, এই ঘটনা কিন্তু বারবারই ঘটতে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেরকমটা বলছি যে বাড়ির পাশে, পাড়াতে, প্রতিবেশীর মধ্যে যখনই এই ধরনের কোনো মনোবৃত্তি দেখতে পাবেন তখন কিন্তু তাকে সরাসরি তার বিরোধিতা করতে হবে। তা না হলে এই জিনিসকে কখনোই কিন্তু মুছে ফেলা সম্ভব হবে না। এবং বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এই ধরনের ঘটনা আমরা দেখলাম যখন যাদবপুরের যে স্বপ্নদ্বীপের ঘটনা, বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে, শিক্ষাঙ্গনের মতো জায়গাতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে সেটা কিন্তু অত্যন্ত একটা চিন্তার বিষয়। কারণ এই শিক্ষার্থীরাই তো পরবর্তীকালে আমাদের দেশের নাগরিক হিসেবে এগিয়ে আসবেন। তাদের মধ্যে যদি এই ধরনের চিন্তাভাবনা থাকে তাহলে নাগরিক হিসেবে আমরা কি একটা ভালো দৃষ্টান্ত বা পেতে পারি? নিশ্চয়ই তো নয়। কারণ এরাই পরবর্তীকালে গিয়ে সামাজিকভাবে যখন বিভিন্ন বিভিন্ন জায়গায় যাবেন, তখন কিন্তু তারা এই সংস্কৃতিরই চর্চা করতে থাকবেন। অর্থাৎ নিজের জায়গাতে, অর্থাৎ নিজের পড়াশোনার জায়গাতে তারা যে হুমকি সংস্কৃতি বলুন বা এই র্যাগিংয়ের সংস্কৃতি বলুন, এগুলো তারা যখন করছেন, তারা যখন পরবর্তীকালে নাগরিক সমাজের দায়িত্ব নেবেন বা তারা কর্মক্ষেত্রে যে যে জায়গায় যাবেন, সেই সেই জায়গায় গিয়ে তারা কিন্তু ঠিক একইভাবে আচরণ করতে থাকবেন। এবং এইভাবে কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎটাকেও কিন্তু খুব বিপদের মধ্যে ফেলে দিচ্ছি, আশঙ্কার মধ্যে ফেলে দিচ্ছি। তাই এই জিনিসগুলোকে অঙ্কুরেই যদি বিনষ্ট না করা যায়, তাহলে কিন্তু কোনোভাবেই আমরা একটা ভালো দেশ বা ভালো সমাজ, ভালো নাগরিক সমাজ গড়ে তুলতে কখনোই পারবো না। তাই এই যে গণপিটুনির সংস্কৃতি বলুন বা হুমকির সংস্কৃতি বলুন বা এই তথাকথিতভাবে সংখ্যাগরিষ্ঠদের দ্বারা সংখ্যালঘুদের যে নিপীড়ন নির্যাতন চলছে, সেই জিনিসটাকে নিয়ে কিন্তু সব সময় সচেতন থাকতে হবে। তা না হলে এই যে জিনিসটা কিভাবে মানুষকে গ্রাস করে ফেলবে সেটা কিন্তু আমরা নিজেরাও কখনো বুঝতে পারবো না। এটা মনেই হতে পারে যে ঠিক আছে, আমি তো আমার জায়গাতে ঠিক আছি, আমি যতক্ষণ সংখ্যা গরিষ্ঠ আছি ততক্ষণ অবধি আমার কোনো ভয় নেই। কিন্তু আমি তো এটা হতেই পারে যে সব সময় এক জায়গাতে নাও থাকতে পারি, বা আমি যে জায়গাতে আছি সেই সময় গিয়ে কিছুদিন পরে আমার হয়তো সেই স্থানটা, অর্থাৎ আমি হয়তো আজকে সংখ্যাগরিষ্ঠের জায়গায় রয়েছি, কিন্তু আজ থেকে 5 বছর পরে আমি আর সংখ্যাগরিষ্ঠ থাকলাম না, তখন আমি সংখ্যালঘু হয়ে গেলাম। এইবারে যখন আমি সংখ্যালঘু হয়ে গেলাম, তখন কিন্তু আমার ওপর একই রকম অত্যাচার হতে থাকবে যে অত্যাচারগুলো আমি নিজে সংখ্যাগরিষ্ঠ থাকাকালীন সংখ্যালঘুদের সঙ্গে করেছিলাম। তাই এই সংখ্যাগরিষ্ঠদের দ্বারা যে অত্যাচার সংখ্যালঘুদের ওপর হচ্ছে, তার বিরুদ্ধে সব সময় কিন্তু কথা বলতে হবে। সেটা রাজনৈতিক দিক থেকে হতে পারে, সেটা ধর্মীয় দিক থেকে হতে পারে, সেটা ভাষাগত দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে। কিন্তু এই যে বিষয়টা, এই বিষয়টাকে নিয়ে যদি কথা না বলা হয়, তাহলে কিন্তু এই ধরনের যে লিঞ্চিং, গণপিটুনি, এগুলো কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। এবং এখান থেকে আমরা কখনোই বেরোতে পারবো না, ওই অভিমন্যুর চক্রব্যূহের মতো। এবং এই যে অভিমন্যুর যে হত্যা, এই অভিমন্যুর হত্যাও কিন্তু এক ধরনের গণপিটুনি, যেখানে একজনকে পেয়ে 7-7 জন মহারথী তার উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সেই 16 বছরের বালককে হত্যা করেছিলেন। এটাও কিন্তু একটা গণপিটুনিরই উদাহরণ। এবং যদি অভিমন্যু বধকে নিন্দনীয় বলে দাবি করেন, তাহলে কিন্তু এই জিনিসগুলোকেও কিন্তু একইভাবে নিন্দনীয় বলতে হবে। আমরা দেখেছিলাম কোরপান শাহকে হত্যা করা হলো, সে সময় নাগরিক সমাজ চুপ ছিল, কারণ তারা ভেবেছে যে এ তো জঞ্জাল একরকম, দরকার নেই। সমাজে যারা নিচুতলার মানুষ আছেন তাদের সম্পর্কে যারা সমাজের তথাকথিত উঁচুতলার মানুষরা খুব একটা ভাবিত নন, চিন্তিত নন। কিন্তু এই যে সমস্যাটা কিভাবে নিজেদেরকে গ্রাস করে ফেলবে সেটা কিন্তু কেউই আমরা জানি না। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, এই যে দাবানলের কথা বলা হয়, দাবানলের জন্ম হয় কিন্তু একটা ছোট্ট স্ফুলিঙ্গ থেকে। আমাদের শহরে যে সমস্ত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সেই সমস্ত অগ্নিকাণ্ডের পেছনে থাকে অধিকাংশ ক্ষেত্রেই একটা স্ফুলিঙ্গ মাত্র, যেটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে শর্ট সার্কিট থেকে তৈরি হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে যে স্ফুলিঙ্গ তৈরি হয়, সেই স্ফুলিঙ্গ থেকেই অধিকাংশ ক্ষেত্রে যে সমস্ত আগুন লাগার ঘটনা উঠে আসে সেগুলো কিন্তু সেভাবে তৈরি হয়। অর্থাৎ এটা হতেই পারে, মনে হতে পারে যে একটা ছোট্ট ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু না, সেই ঘটনা যে কখন যে নিজেদেরকে গ্রাস করে ফেলবে সেটা কিন্তু আমরা কেউ নিজেরাও জানি না। তাই যেখানেই হোক, যখনই হোক, যে অবস্থাতেই হোক, এই ধরনের ঘটনাকে, এই ধরনের কার্যকলাপকে আটকাবার চেষ্টা করুন। রাস্তায় দাঁড়িয়ে দেখবেন না যে কি হচ্ছে, দেখি তো কি হচ্ছে, দেখি তো কি হচ্ছে, না। যদি দেখছেন দুটো লোক একে অন্যের সঙ্গে মারামারি করছে, তাদেরকে সরিয়ে দিন, তাদেরকে আলাদা করুন। কারণ যদি না আলাদা করা হয় তাহলে কিন্তু সেখান থেকে যে ঘটনা কোন দিকে এগোবে সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তাই একেবারে অঙ্কুরে বিনষ্ট করতে হবে। দেখবেন আশেপাশে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে ফোন নিয়ে ভিডিও করছে ইত্যাদি করছে, কিন্তু না, আপনি মাঝখানে ঝাঁপিয়ে পড়ুন এবং তাদেরকে আলাদা করুন, যাতে এই ধরনের ঘটনা না হয়। এবং আপনি যখন এগিয়ে আসবেন, দেখবেন আপনার সঙ্গে সঙ্গে আরও হয়তো দুটো লোক এগিয়ে আসবে। এবং এই সংস্কৃতিটাই একমাত্র পারে এই গণপিটুনির সংস্কৃতিকে, এই হুমকির সংস্কৃতিকে, এই র্যাগিংয়ের সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করতে। তাই মানুষ হিসেবে একটু জেগে উঠুন, এবং অন্য একটা মানুষের পাশে দাঁড়ান, মানবতার পাশে দাঁড়ান, ভালোর পাশে দাঁড়ান, ভালোর কথা বলুন। কাউকে আঘাত করা কিন্তু কখনোই কোনো সভ্য দেশের, সভ্য সমাজের নিদর্শন হতে পারে না। আর এই ধরনের ঘটনা তো হতেই পারে না কখনো। তাই যদি নিজের দেশকে সভ্য বলেন, যদি নিজের সমাজকে সভ্য বলেন, যদি নিজেকে সভ্য বলেন, তাহলে এই ধরনের যে বিষয়গুলো রয়েছে তার বিরুদ্ধে উঠে দাঁড়ান, তার বিরুদ্ধে কথা বলতে শুরু করুন। এবং যখন দেখবেন আপনারা সবাই মিলে যখন কথা বলছেন এটা নিয়ে, তখন দেখবেন উল্টো দিকে যারা সংখ্যাগরিষ্ঠরা, তারা কিন্তু আস্তে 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 নিজেদেরকে হয় শুধরে নেবে, নয় নিজেদেরকে এই ধরনের কাজ থেকে বিরত রাখবে। তাই মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কথা বলুন এবং মানুষকে রক্ষা করার জন্য লড়াই করুন। ধন্যবাদ।